হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে শুভ সকালের মিষ্টি মিষ্টি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আবার এই যে মাঠে এসে গেলাম আমার ছোট ভাইয়ের কুমড়োর জমিতে। আপনাদের দেখাচ্ছি কুমড়োগুলো এত সুন্দর হয়েছে, তো কি বলবো, দেখুন তারপরে বলবেন কেমন হয়েছে। এই দেখুন কুমড়ো, দেখুন এক এক জায়গায় একসঙ্গে কোথাও কোথাও তো তিনটে চারটে করে। এই যে দেখুন কুমড়োগুলো, আর কত বড় বড় কুমড়ো। এই দেখুন এখানে এই কুমড়োর জমিতে যখন ছোট গাছ হয়েছিল তখন আমি এসেছিলাম, আর এই এখন আবার মানে প্রায় রেডি হয়ে গেছে। এই দেখতে জমি ধরে বিক্রি করে দেয় ভাইরা কুমড়ো। তো এই দেখতেও লোক এসেছিলো এক্ষুনি, তো ওনারা বললেন আর এক সপ্তাহ পরেই এই কুমড়োটা কিনবে আর কি, ক্ষেত ধরে বিক্রি করে দেয় পুরোটা। আর ওই যে ওদিকে ভাই পটলের ফুল ছোঁয়াচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ওই দূরে হচ্ছে পটলের জমি। আর এখানে এই দেখুন, এই পাশেও দেখুন কুমড়োটা, প্রচুর কুমড়ো হয়েছে, প্রচুর। মানে এটা যদি বসে বিক্রি করে, আমাদের তো বসে বিক্রি করতে পারে না, ওদের টাইম নেই, তো কি করে ওরা সব জমি ধরেই বিক্রি করে দেয়। হ্যাঁ, এই দেখুন কুমড়োগুলো, যারা গ্রামের মানুষ তা জানেনই, তাদের বলার দরকার নেই, তারা তো দেখলেই বুঝতে পারবেন। যাদের চাষবাস আছে আর যাদের চাষবাস নেই তারা দেখুন এই কুমড়োটা কত বড় হয়েছে। এখানে সব কুমড়োগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর এত বড় এই পুরো জমিটা কুমড়োর জমি, ওদিকে পটল। তো তোমাদের কুমড়ো খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো। আর কুমড়ো এমন একটা সবজি যেটা মিক্স তরকারিতে কুমড়ো না দিলে ভালো লাগে না। আমরা মিক্স তরকারি বানাতে হলে কুমড়োর নামটা আগে নিই, কিন্তু যখন আমরা ক্ষেত ধরে বিক্রি করে না চাষিরা, তখন অতটা ওরা তো দাম পায় না, কেন একসঙ্গে বিক্রি করে দেয়। এই দেখুন এই পাশেও দেখুন, মানে মাঠে আসলে না সবজিগুলো দেখলে খুব খুব ভালো লাগে। আর এর আগে আমি এর আগেও ভিডিওতে বলেছি, আমি তো কোনো সবজিই কিনি না, আমার সবজি সব আমার দাদা ভাই চাষবাস, এরা মাঠে মানে সমস্ত রকমের সবজি চাষ হয়, আমার এখান থেকেই সবজি যায়। তো বাপের বাড়ি বেশি দূর না, 5 কিলোমিটার ডিফারেন্সে। আমি স্কুটি নিয়ে এসে যাই, সবজি না থাকলে আবার টুক করে নিয়ে চলে যাই, তো ভীষণ ভালো লাগে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। সবার কেমন লাগলো অবশ্যই বলো ভিডিওটা।